উত্তরপাড়া বিধানসভার কোন্নগর জুড়ে "সেটিং" পোস্টার। কিসের সেটিং, কেন সেটিং, বিজ্ঞাপন নাকি রাজনৈতিক কোনো ইঙ্গিতবাহী এই পোস্টার, তা নিয়ে স্পষ্ট নয়। সেটিং পোস্টারের দায় নেয়নি কেউ, তবুও সেই পোস্টার নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গতকাল শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একসঙ্গে ছবি তোলা, জোড়হাত করে নমস্কার জানানো প্রকাশ্যে আসতেই সেই সেটিং তত্ত্ব নিয়ে আলোচনা চলছে সর্বত্র। প্রসঙ্গত, কয়েকদিন আগে লোকসভার চিফ হুইপের পদ ছেড়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। গতকাল এসআইআর নিয়ে যখন দলের সাংসদরা দিল্লিতে বিক্ষোভ করছেন, মহুয়া মিতালি সহ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন, সে সময় কল্যাণ দিল্লিতে থাকলেও সেই বিক্ষোভে তাকে দেখা যায়নি। তারপর দিল্লির বাবা খড়গ সিং মার্গে সাংসদদের জন্য তৈরি নতুন ভবন উদ্বোধনে উপস্থিত ছিলেন কল্যাণ। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে ছবি তোলেন। সেখানেই প্রধানমন্ত্রী তৃণমূল সাংসদের সঙ্গে সৌজন্য বিনিময় করে জিজ্ঞাসা করেন, সবকুছ কল্যাণ হ্যায় তো? শ্রীরামপুর সাংসদ জানান, সব কল্যাণই আছে। তাদের সেই ছবি নিয়ে খবর হতেই কল্যাণের সাংসদ এলাকায় সেটিং পোস্টার পড়ল কিনা তা নিয়ে চলছে জোর তরজা। সিপিআইএম হুগলি জেলা কমিটির সদস্য আভাস গোস্বামী বলেন,
সেটিং এখন আমাদের রাজ্যের সবচেয়ে আলোচিত এবং বাস্তব একটা বিষয়। যেভাবে চিটফান্ড থেকে শুরু করে কয়লা বলুন, নারদ বলুন, গরু পাচার বলুন, রেশন বলুন, কোনো দুর্নীতির তদন্তই শেষ হয় না, অপরাধীরা শাস্তি পায় না। এই যে আরজিকরের ঘটনায় আমরা দেখেছি যে এক বছর পরেও এখনও ন্যায় বিচার অধরা। কেন অধরা? কারণ সিবিআই, রাজ্য পুলিশ একসঙ্গে বাঁচানোর চেষ্টা করছে। বিজেপি তৃণমূলের সেটিংয়ের মধ্যে দিয়েই এই দুর্নীতিগ্রস্ত যারা, তাদের শাস্তিকে সুনিশ্চিত করা যাচ্ছে না। আর এটাই দুর্নীতিগ্রস্তদের আমাদের রাজ্যের সবচেয়ে বড় বল ভরসার জায়গা, যে অপরাধ যাই করি তৃণমূল বিজেপির সেটিং, সে সেটিংয়ের কারণে আমাদের কিছু হবে না।
তৃণমূলের সঙ্গে সিপিএম এর সেটিং এ দাবি তুলে বিজেপির রাজ্য কমিটির সদস্য প্রণব রায় বলেন,
অবশেষে কল্যাণ ব্যানার্জিকে সেলফ ডিক্লারেশন দিতে হলো তার সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে যে তিনি তৃণমূলেই আছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিটা এমনই হয়ে গেছে যে দেশের প্রধানমন্ত্রীর সাথে কোনো জনপ্রতিনিধি, সে যদি কোনো সরকারি অনুষ্ঠানে থাকে, সেটা নিয়েও একটা আলোচনার বিষয় হয়ে যায়। এবং এই আলোচনার বিষয়টা কারা করছে? এই আলোচনার বিষয়টা মূলত বামপন্থীরা করছে। কি ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে যে প্রধানমন্ত্রীর সাথে কল্যাণ ব্যানার্জির ছবি আছে, অতএব সেটিং হয়ে গেছে। আচ্ছা বলুন, এই বামপন্থীরা যারা সেটিং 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 করছে, 9 তারিখে যখন অভয়ার বাবা মা একটা আন্দোলনের ডাক দিল, বলল, সমস্ত পলিটিক্যাল পার্টির কাছে গিয়ে আহ্বান করেছিল, আমরা অংশ নিয়েছিলাম, সিপিএম কিন্তু সেখানে যায়নি। সিপিএম সেদিন বিকালবেলা কালীঘাট অভিযান করেছিল, যেখানে পুলিশের কোনো বাধা ছিল না, কোনো কেস হয়নি। অথচ এখানে সকালবেলার যে আন্দোলন, সেখানে অভয়ার মায়ের উপর আক্রমণ হয়, শাখা ভেঙে দেওয়া হয়, আমাদের অনেক কর্মী আহত হয়। তাহলে সেটিংটা কার সাথে হলো? তৃণমূলের সাথে সিপিএম এর সেটিং।
হুগলি শ্রীরামপুর তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইন বলেন, পোস্টার কে ফেলেছে, কেন ফেলেছে জানি না, যে যার মতো করে কালি মাখানোর চেষ্টা করছে।
আজকে আমি দেখছিলাম বিজেপি বা সিপিএমে সেটিং নিয়ে উত্তরপাড়ায় নাকি পোস্টার পড়েছে, সেটিং পোস্টার। তো সেটিং নিয়ে অনেক অনেক কথা বলছে। সিপিএম বলছে বিজেপির সাথে তৃণমূলের ভালো সেটিং, আবার বিজেপি বলছে সিপিএমের সাথে ভালো সেটিং তৃণমূলের। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে দেখুন, এই পোস্টার কে ফেলেছে, কারা ফেলেছে এ বিষয়ে আমরা কেউ কিছুই জানি না। তো যে যার মতো গায়ে কালি মাখাবার চেষ্টা করছে, যে যার মতো বক্তব্য রেখে দিচ্ছে। তবে সেটিং যদি কারোর ভালো থাকে সেটা হচ্ছে বিজেপির সাথে সিপিএমের সেটিং।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।